আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ পাকের। দেখেন যে দার্জিলিং কমলা গাছের এক ধরনের এক রোগ, গাছের গোড়ার দিকে গাছ ফাটা ফাটে, মানে এখান থেকে আঠা বাহির হয় আর এর নিচেই পচন ধরে। এটা একটা মারাত্মক রোগ। এক পাশ থেকে শুরু হলেও এটাই আস্তে আস্তে গোটা গাছের চারিপাশেই কভার করে ফেলে, আস্তে আস্তে গাছটা মারা যায়। তো এই সমস্ত রোগ যদি আসলে এইভাবে আক্রমণ করে প্রত্যেকটা গাছেই, আমার যে কয়টা গাছ আছে প্রায় এক তৃতীয়াংশ গাছে এই রোগের আক্রমণ। আমি কোনো উপায় না পায়ে এই এটা এইভাবে চামড়াটা ছিলে দিয়ে চুন লাগাই দিচ্ছি। আসলে কি করব, অন্য গাছগুলোতে এরকম দেখা যাচ্ছে না, মালটাতে একটা গাছেও নাই এরকম সমস্যা, চায়না কমলাতেও একটা গাছেও এরকম সমস্যা নাই, শুধুমাত্র এই দার্জিলিং কমলাতেই এই সমস্যাটা দেখা যাচ্ছে। তা আসলে এই সমস্ত রোগ যখন বাগানে লাগে, গাছ ছোট থাকতে এই সমস্ত রোগের আক্রমণ দেখা যায় না। যখনই দু একবার ফল ধরা শুরু করে, মানে গাছটা যখন ফল দেবে এই সময়টা আসলেই দেখা যায় যে এই গাছগুলা এইভাবে নষ্ট হয়। তাই আমি এখন আপাতত এইভাবে চুন দিয়ে ভালোভাবে পানি দিয়ে এটা ধুয়ে তারপরে পাথরের চুন এটা লাগাই দিব, দেখি যে কাজ হয় কি না। অন্য কোনো উপায় আমার জানাও নাই। আমি এটা আসলে একটা অন্যরকম রোগ, কোনো গাছে নাই, শুধুমাত্র এই দার্জিলিং কমলার গাছগুলাই এই সমস্যা। দার্জিলিং কমলা চাষ করার ব্যাপারে আসলেই খুবই কঠিন হয়ে যাচ্ছে আমাদের এলাকায়, আমাদের এদিকে। আমাদের এলাকায় যারা যারা দার্জিলিং কমলা চাষ করেছে, কারো বাগানই ভালো না, কারো গাছই ভালো নাই। এক গাছের ম্যাক্সিমাম গাছগুলাই সবই নষ্ট, ফল ধরার অনুপযোগী। আমারই কয়েকটা গাছ ভালো ছিল, তাও এখন দেখা যাচ্ছে যে এরকম সমস্যা হচ্ছে। আরও তীব্র গরম আর এই ক্লান্তিকর অবস্থায় সত্যি আমরা পিপাসার্ত, ক্লান্ত, একবারে পরিশ্রান্ত হয়ে গেছি। কিছু আর করার নাই এরকম মনে হচ্ছে যে একেবারে জান আসি যায় আসি যায় করতেছে, কোনোভাবে সে আছি এরকম মনে হচ্ছে। আমরা গ্রামের মানুষই যদি এই অবস্থা হয়, তাহলে শহরে যারা কংক্রিটের উপরে আবার নিচে যারা আছে তাদের না জানি কি হাল হচ্ছে। দেখতে পাচ্ছেন যে কমলার গাছের সাথে হেলান দিয়ে বসে আছি।
নিচে ছায়ায়, তারপরও অশান্তি লাগতেছে, এতটা গরম, এদিক থেকে গরম হাওয়া আসতেছে। তারপরে বাগানে এই ছায়াতে যদি এই অবস্থা হয়, তাহলে আমি চিন্তা করতেছি যারা শহরে আছে তাদের কি অবস্থা। শশা খাচ্ছি।